নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে আমি করেছিলাম ইলিশ মাছের ডিমের একটি রেসিপি। তো ইলিশ মাছের ডিম খেতে তো এমনিতেই সবারই ভালো লাগে, তো সেটাকেই আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করেছিলাম। তো কীভাবে রান্না করেছিলাম সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো প্রথমে আমি ইলিশ মাছের ডিমগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার এর ভিতরে সামান্য লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। এবার সবগুলো মাছকে, মাছ বলতে ইলিশ মাছের ডিমগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসার পরে একে একে আমি সবগুলো ডিম এর ভিতরে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এক পিঠ ভাজা আমার হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য। বেশ ভালোভাবে কড়া করে দু পিঠ ভাজা যখন হয়ে যাবে তখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। এগুলো কিন্তু এমনি ভাতের সাথে খেতেও খুব মজা লাগে। তো আমি এটাকে একটু আজকে ঝোল করে রান্না করব। তো ওই তেলেই আমি একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, মানে পেঁয়াজগুলো যাতে একটু নরম হয়ে যায় এর জন্য একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজের সাথে বেশ ভালোভাবে মিক্স করে নেব। এরপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়েও পেঁয়াজের সাথে বেশ ভালোভাবে একটু ভাজতে থাকবো। টমেটোগুলো যখন এরকম নরম নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দেব। এবার আমি কিছু গুঁড়া মশলা দেব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি সব কিছুর সাথে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতেই আমি এর ভিতরে দিয়ে দেব বেটে রেখেছিলাম একটু 2-3টা কাঁচা লঙ্কা দিয়ে সরিষা, সেই পেস্টটাই আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে এটার সাথে একটু কষিয়ে নিলাম। এবার আমি মিক্স ধোয়া জল দিয়ে দেব। জলটাকে বেশ ভালোভাবে সব মশলার সাথে মিশিয়ে নিলাম। যখন ঝোলটা এরকমভাবে ফুটতে শুরু করবে তখন একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে ঝোলের মধ্যে কষিয়ে ডুবিয়ে দেব। বেশ ভালোভাবে ডুবিয়ে দেওয়ার পরে এবার আমি এটাকে 3-4 মিনিটের জন্য হতে দেবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার যখন উপর দিয়ে তেলটা উঠে আসবে তখন আমি ডিমটাকে নামিয়ে পরিবেশন করে নেব। তো এটাই ছিল আজকে তোমাদের সাথে আমার শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকে এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।